হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে চলো আজকে আমরা সবাই মিলে সকালটা শুরু করি তো রোজকার মতো সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন তো দেখো রোজকার মতো আমি গল্প নিয়ে হাজির হয়ে গেছি তো আজকের গল্পটা দেখো একজন প্রাইভেট টিচারের সত্যিই ভালোবাসায় ছাত্রটি কেমন বদলে গেল দেখে কিন্তু সত্যিই ভালো লাগলো কারো দ্বারাই বদলানো সম্ভব হয়নি এই টিচার বদলে দিল তো তোমরাও দেখো ভালো লাগবে পাশে থেকে সাপোর্ট করো আর গল্পটা আজকে কেমন হচ্ছে তোমরা দেখে নাও একটা টিউশনি করবে কোথায় ভবানীপুরে ছাত্র না ছাত্রী ছাত্র ক্লাস এইট ছাত্র পড়াবো না পুলিশ অফিসারের ছেলে বাবা ডিআইজি ভালো মাইনে দেবে ভালো খাবার পাবে আরে এত বড় পুলিশের ঝাড়ুদার হতে পারাটাও ভাগ্যে সুপারিশে চাকরি হয়ে যেতে পারে দুদিন পর আইজি হবেন রাজি হয়ে যায় রাজীবের প্রস্তাবে রাজীব বলল মাইনে আটশো টাকা সে সময় আটশো অনেক টাকা কিন্তু টিউশনিটা রাজীব নিজে না করে কেন যে আমায় দিচ্ছে সেটাই বুঝতে পারছিলাম না তুমি করছো না কেন আমার সময় নেই ডিআইজি সাহেবের ছেলের নাম অনি ফর্সা তবে ধবধবে নয় কিন্তু বেশ মায়াময় বিশাল বাড়ি বারান্দাময় দামি ফুলের টব চারিদিকে সমৃদ্ধির ছড়াছড়ি রাজি বাবাকে পরিচয় করিয়ে দিয়ে চলে গেল হলাম স্যার বিড়াল প্রথম রাতেই মেরে ফেলা উচিত আমার কথা নয় আমার বাবার কথা ঠিক না ঠিক কিন্তু বেড়াল কোথায় আছে স্যার আছে অনেক বড় বেড়াল আমি বেড়াল মারব কেন একটা কথা বলবো বলো আগের কথা আগে বলে দেবাই ভালো রাখলে আমারও লাভ আপনারও লাভ নইলে দুজনেরই ক্ষতি আমি চাই না আপনার ক্ষতি হোক কি কথা বলে ফেলো আপনার মাইনের চল্লিশ পার্সেন্ট আমাকে দেবেন আপনার মাইনের আটশো টাকা চল্লিশ পার্সেন্ট হয় তিনশো কুড়ি টাকা তবে আমাকে তিনশো টাকা দিলেই হবে কুড়ি টাকা আপনার বকশিস কি বলেন স্যার প্রথমে মাথাটা ঝিমঝিম করে উঠল ইচ্ছে করছিল চড় দি হাত এগিয়ে নিয়েই থামিয়ে ফেলি মুহূর্তের মধ্যে স্বাভাবিক করে ফেলি আমাকে তারপর সহজ গলায় আদর মেখে বললাম কম দেবে কেন বাবা এমনি না আমি পুরো তিনশো কুড়ি দেব তাহলে স্যার খুচরো দিতে হবে আমি একশো টাকা নিচে খুচরো রাখি না তাই হবে বিচিত্র অভিজ্ঞতার আশায় আমার মনটা ফুরফুরে হয়ে ওঠে মজার হলো টিউশনিটা দেখি কত দূর যেতে পারে অনি কয়েকদিন আগে আমি একটা খামে করে টাকা অনির হাতে তুলে দিই অনি সময় টাকা পেয়ে খুশি হাসি মুখে বলল স্যার আপনি খুব ভালো মানুষ আমি বললাম তুমি আমার কাছ থেকে শিখছ আর আমি শিখছি তোমার কাছ থেকে দুজনের মাইনে ঠিক সময় দিয়ে দেওয়া উচিত তাহলে শ্রমের মর্যাদা মাসের প্রথম দিকেই হাসার সুযোগ পায় অনি বলল থ্যাংক ইউ স্যার সব মানুষ যদি আপনার মতো হতো চার মাস পর ডিআইজি সাহেব পড়ার রুমে এলেন এতদিনে তাকে একবারও দেখিনি বেশ গম্ভীর চেহারা দেখলে সমীহ আসে চোখের চশমায় দামটা পুলিশের পোশাকের মতোই ঝিলিক মারছে হাতের ঘড়িতে আরো বেশি তিনি অনির একটা খাতা হাতে তুলে নিয়ে দেখতে দেখতে বললেন মাস্টার আপনার মাইনের চারশো টাকা বাড়িয়ে দিলাম কেন স্যার আমরা পুলিশের লোক গুণীর কদর করতে জানি এ পর্যন্ত কোন মাস্টার আমার ছেলের কাছে দুই মাসের বেশি টেকেনি প্রত্যেকে আমার ছেলেকে বকা দিয়েছে মেরেছে অশ্রাব্য কথা বলেছে ছেলে কেবল আপনারই প্রশংসা করেছে আপনি নাকি ভালো পড়ান তিনি একটি কলম ও একটি ডায়রি আমার হাতে দিয়ে বললেন এগুলো আপনার থ্যাংক ইউ স্যার কলমটা ছিল সম্ভবত পারকার তখন তো আর মোবাইল ছিল না ওই সময় ছিল আমাদের কাছে স্মার্টফোনের মতো লোভনীয় সাহেব চলে যেতে অনি বলল স্যার তুমি কি কলম আর ডায়েরি হতেও চাইছ অনি হেসে বলল না স্যার ও সবে আমার আগ্রহ টাকা হলে সব পাওয়া যায় তবে আমার পাওনা না এখন চারশো আশি টাকা আমি আশি টাকা নেবো না একশো টাকা নেব তার মানে পাঁচশো টাকা ঠিক আছে তুমি আমার টিচার তোমাকে কুড়ি টাকা বেশি দিতে না পারলে আমার জ্ঞান অর্জন হবে কিভাবে। অনির হাসিটা আরও বিস্তৃত হলো কমিশন নিলেও পড়া পরিবেশ ভালোই হচ্ছে আরও তিন মাস কেটে গেছে এর মধ্যে আমার মাইনে আরো দুশো টাকা বেড়েছে অনেকে এখন টাকা দিতে কষ্ট হচ্ছে না সেদিন বাইরে খুব বৃষ্টি হচ্ছিল অনেকে অন্যদিনে চেয়ে বেশ আনমোনা মনে হচ্ছে বললাম কি হয়েছে স্যার আমাকে একটা কাজ করে দিতে হবে কি কাজ একটা চিঠি লিখে দিতে হবে চিঠি তো লিখেই দিই স্কুলের চিঠি নয় কোন চিঠি আমার প্রেমিকা সরি স্যার বান্ধবীকে দেওয়ার জন্য কি লিখব আপনার মতো করে আপনি লিখে দেবেন আমি তাকে ভালোবাসি তাকে না দেখলে বুকটা কেমন মোচুর খায় কিছু ভালো লাগে না সে খুব সুন্দর চিঠি লিখে দিলাম গভীর ভাষায় প্রেমের মমতায় রাস্তায় এসে ইচ্ছে মতো হাসলাম অনিয়ার রেহাই পাচ্ছে না খবর পাঠিয়েছে শুক্রবার তাদের বাড়ি যেতে হবে অনির জন্মদিন কি নিয়ে যাই অনেক চিন্তা ভাবনা করে অনির বান্ধবীকে দেওয়ার জন্য একটা চিঠি লিখি অনে চিঠি পড়ে এত খুশি হয় যে সে মাসের পুরো কমিশনটাই আমাকে ফেরত দিয়ে দেয় অবাক হয়ে বললাম ফেরত দিলে যে অনি আমাকে আবারও অবাক করে দিয়ে বলল আপনার লেখার সম্মানী স্যার চিঠিটা একদম ফাটাফাটি হয়েছে লেখার সম্মানী আমি চমকে উঠি লেখার প্রথম আয় এ তো মস্ত ব্যাপার তাহলে কেন এতদিন লিখিনি অনেক উৎসাহে উৎসাহিত হয়ে পত্রিকায় লেখা শুরু করি তারপর আস্তে আস্তে লেখা আমার নেশা হয়ে যায় যতই যতই গল্প করি প্রেমপত্র লিখে দিই না কেন লেখাপড়ায় অনেকে এমন কৌশলে ব্যস্ত রাখি যে সে ধীরে ধীরে বইয়ে ঝুঁকে পড়ে তার সব আনন্দ অন্যান্য জায়গা থেকে বইয়ের পাতায় এসে ভিড় করতে শুরু করে আগে তার বাবাকে বলতো চকলেটের কথা এখন বলে বইয়ের কথা আগে ইলেকট্রনিক্স জিনিসে তার আলমারি ভর্তি ছিল এখন সেখান থেকে ঠাই পেয়েছে বই পৃথিবীর বিখ্যাত লেখকদের বই আমার কাছ থেকে নাম নিয়ে যায় বইয়ের নিয়ে আসে তার বাবাকে দিয়ে দেশে না পেলে বিদেশ থেকে কত দামি দামি বই আমার কাছে মনে হতো সামর্থ্যবানদের ইচ্ছাই প্রাপ্তি আরো তিন মাস পর আমার মাইনে হয় পনেরোশো টাকা অনেক সরকারি অফিসারও তখন এত মাইনে পেতেন না এখন অনির পাওনা গিয়ে দাঁড়ায় ছশো টাকায় মাসের শেষ দিন অনেকে ছশো টাকা দিতে যাই লজ্জায় চোখ নিচু করে ফেলে সে আগের মতো দ্রুত হাত এগিয়ে দিচ্ছে না সরি স্যার নাও তোমার টাকা লাগবে না আরে নাও আমি অত টাকা দিয়ে কি করব। স্যার এক মাসে যত টাকা আপনাকে দিই আমি একদিন তার চেয়ে অনেক বেশি টাকা দামের চকলেট খাই একটা চকলেটের দাম একশো টাকা দিনে কুড়িটা চকলেট আমি একাই খাই বাবার হুকুমে সুইজারল্যান্ড থেকে আসে তারপরও আমি বললাম নাও লাগবে না স্যার আগে লাগতো কেন তাস খেলতাম ওকে দিতাম এখন তাস খেলা সময় নষ্ট মনে হয় বই পড়ি আমি সাফল্যের হাসি নিয়ে বের হয়ে আসি অ্যানুয়াল পরীক্ষার পর অনির ওখানে যাওয়া বন্ধ হয়ে যায় সাহেব বলেছেন এক মাস পর থেকে আবার পড়ানো শুরু করতে আমার মতো ভালো মাস্টারকে তিনি ছাড়বেন না বদলি হলে সেখানে নিয়ে যাবেন পনেরো দিন পর দেখি আমার মেশবাড়ির সামনে একটা বিরাট গাড়ি দাঁড়িয়ে হন্তদন্ত হয়ে বের হয়ে আসি অনিয়ার তার বাবা নামছেন সাহেব বললেন মাস্টার আমার ছেলে থার্ড হয়েছে এর আগে কোনোদিনও পঞ্চাশেও ছিল না এক বছরের মধ্যে আপনি আমার ছেলেকে বদলে দিয়েছেন ডিআইজি সাহেব আমার হাতে একটা ঘড়ি তুলে দিয়ে বললেন আমার ছোট ভাই আমাকে সুইজারল্যান্ড থেকে এনে দিয়েছেন আপনাকে দিলাম এটি কোনো বিনিময় নয় উপহার ভালোবাসার নিদর্শন আনন্দে আমার চোখ ঝাপসা হয়ে আসে এমনভাবে কেউ আমাকে কোনোদিন এমন উপহার দেয়নি অনি আমায় প্রণাম করে বলল স্যার আপনি আমাকে বদলে দিয়েছেন মাস্টার অনি আমাকেও পাত্তা দিত না এ ছেলের কাছে আমি ছিলাম কেবল টাকার ঝুড়ি আপনি তাকে মানুষ করে দিয়েছেন বলুন কিভাবে সম্ভব হয়েছে বললাম ভালোবাসা শুধুই ভালোবাসা আপনি আমার কাছ থেকে কি চান ভালোবাসা শুধুই ভালোবাসা